স্বতন্ত্র প্রার্থী রশিদ ইঞ্জিনিয়ার, তিনি খুব পপুলার ছিলেন ওই এলাকায়, কেমন?
জি জি।
তো তাকেও সেও খুব বিপুল ভোটে জিততেছিল, মানে সামনে আগায় ছিল। হঠাৎ করে এরকমই একটা ঘটনা ঘটলো যে মানে নির্বাচন বন্ধ করে দেওয়া হলো সেখানে যে কোনো কারণে।
হুম।
তখন তো আর এত কিছু মানে সোশ্যাল মিডিয়া ছিল না, সঙ্গে সঙ্গে সেলফোন ছিল না, আমরা জানতেও পারি। তো যা হোক, সেটার পরে পরে শুনলাম যে ঢাকার থেকে হেলিকপ্টার গেছে, হেলিকপ্টার যাওয়ার পরে ওখান থেকে যত ব্যালট বাক্স ছিল সব এনে নির্বাচন কমিশনে আনছে, আনার পরে সন্ধ্যায় ঘোষণা করলো খন্দকার মোশতাক জিতেছে। এই দুটো ঘটনাতে তখন মানে খুব পরিষ্কার হয়ে গেল যে রিগিং কথাটা, এই কথা কিন্তু আমরা আগে জানতাম, কেমন? তো রিগিং কথাটা সূত্রপাত হলো সেই 1973-এর নির্বাচন থেকে, এবং আওয়ামী লীগ প্রায় 300 সিটের মধ্যে 290টাতে জিতল। তো মানুষের মনে তখনই মনে হলো যে একই ধরনের নির্বাচন, হ্যাঁ, যে আমরা মানুষ তো নিজের পছন্দ মতো ভোট দিতে পারলো না। তো যা হোক, সেই যে কালচারটা শুরু হলো যে নির্বাচনের ক্ষমতায় থেকে নির্বাচনকে প্রভাবিত করা, সেটা পরবর্তীকালে যতগুলো নির্বাচন হয়েছে ক্ষমতাসীন দলের মানে অধীনে যে নির্বাচন আমরা সেগুলাই দেখেছি। তো সে কারণে 1990 সালে তিন জোটের যে রূপরেখা ছিল, তারা বললো যে না, একটা তত্ত্বাবধায়ক সরকার, সেখানে সবাই এগ্রি করলো। তত্ত্বাবধায়ক সরকারের প্রথম যে ইলেকশনটা হলো, তার চারটা ইলেকশন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের, 1991-তে, 1996-তে, 2001 সালে আর 2008 সালে, কেমন? এই নির্বাচনগুলো মোটামুটি আমি বলছি না 100%, মোটামুটি মানে সুষ্ঠু বলে আমরা ধরে নিয়েছি। এবং সেখানে দেখা গেছে যে মানুষ মোটামুটি নির্ভয় ভোট দিতে পেরেছে এবং ভোটের ফলাফল মানে যারা জেতার যোগ্য তারাই জিতেছে। যেমন বিএনপি 91 সালে, 96 সালে আওয়ামী লীগ, আবার 2001 সালে বিএনপি, তারপর 2008 সালে, তো এরকম আমরা দেখে আসলাম। তো তারপরে এখন বারবার করে বলা হচ্ছে যে ইলেকশন যদি মানে দলীয় সরকারের অধীনে না হয়ে একটা নিরপেক্ষ সরকারের অধীনে হয়, তাহলে নির্বাচন ভালো হবে, মানুষ ভোট দিতে পারবে। এবং এখন বারবার করে একটা কথা শুনতে পাচ্ছি যে ইলেকশন সুষ্ঠু নির্বাচন হলেই মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে। আমার প্রশ্নটা সেখানে যে মানুষ ভোটাধিকার ফিরে পেল, আমরা সবাই আমরা ভোট দিতে পারলাম, কিন্তু মানুষের চয়েস নাই। মানুষ সাধারণ যে ভোটার, কেমন, তার তো কোনো চয়েস নাই, হয় তাকে আওয়ামী লীগকে দিতে হবে অথবা তাকে বিএনপি। তো এই যে মুদ্রার, আমরা বারবারই বলছি যে মুদ্রার এপিটারও, কেমন, এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলি। সারা পৃথিবীতে আমি একটা ওই গতকালকের পোস্টেই আমি 3 বছর আগে ইংরেজিতে লিখেছিলাম why I no longer want democracy, কেমন, সেখানে আমি দেখিয়েছিলাম যে ইভেন সব বড় বড় গণতান্ত্রিক দেশ যেমন আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ইন্ডিয়া, যেখানে সত্যিকার অর্থে ভোট দিয়ে মানুষ ভোট দিতে পারে। তো সেখানেও আপনি দেখবেন যে সেখানেও মানে খুব কৌশল করে তারা দুটো বড় বড় দলকে রেখেছে, কেমন? সাধারণ মানুষের কিন্তু কোনো চয়েস নেই।
এই কৌশলটা কে করছে?
হ্যাঁ,
এই কৌশলটা কে করতেছে?
ওই যারা যারা ওই যে যারা গণতন্ত্রের যারা ধারক বাহক আর কি, গণতন্ত্রের কথা যারা বলে, তারা চিন্তা করেছেন যে আমাদের এই সিস্টেমটা রাখতে হলে গণতন্ত্রের কথা আমাদেরকে বারবার বলতে হবে। আর সত্যিকার অর্থে পৃথিবীতে গণতন্ত্র পৃথিবীর কোনো জায়গায় নাই, কেমন? এখন আপনি বলবেন আপনি কি কথা বলছেন, এটা কি বা কি কথা বলছেন, আমি তার প্রমাণ দিচ্ছি যে কেন নাই সেটা বলছি। গণতন্ত্রের যে সংজ্ঞা, যে মানুষ মানে সাধারণ মানুষের সেখানে বিশেষ ভূমিকা থাকে, কেমন? তারা তাদের নির্বাচিত প্রতিনিধিকে তারা মানে সরকার কিভাবে চলবে তারা মানে তারা ভূমিকা রাখবে। এই আব্রাহাম লিঙ্কনের একটা বিখ্যাত যে আমরা গণতন্ত্রের সংজ্ঞা বলি, government by the people for the people of the people, কেমন? এখন পৃথিবীর কোন দেশে এটা আছে আপনি আমাকে দেখেন, আমি গবেষণা করে পাইনি, কেমন? প্রত্যেকটা দেশে ওই দুই দুইটা করে বড় বড় দল। আমেরিকায় দেখেন হয় ডেমোক্রেটরা আর না হলে রিপাবলিকান, ইংল্যান্ডে দেখেন হয় কনজারভেটিভ না হলে লেবার, কেমন? অন্যান্য দলগুলো আছে কিন্তু তাদের ভূমিকা এত কম। জার্মানিতে দেখেন হয় সোশ্যাল ডেমোক্রেট না খ্রিস্টান, ইন্ডিয়াতে দেখেন হয় কংগ্রেস না হলে কংগ্রেসের বিরোধী যারা আছে এখন। তো আমার প্রশ্ন হচ্ছে যে government by the people of the people for the people, এটা দুনিয়ার কোথায় আছে? এবং যে কারণে পৃথিবীর সব দেশেই দেখবেন সাধারণ মানুষ সাংঘাতিকভাবে ক্ষুব্ধ, হ্যাঁ, তাদের অভিযোগের কোনো শেষ নাই। আমেরিকাতে দেখবেন কত রকম মুভমেন্ট হচ্ছে, move on dot dot on, occupy Wall Street, কেমন? তারপরে 1%, এই সমস্ত নানান মুভমেন্ট। তারা একটা কথা বলছে যে ক্ষমতা কুক্ষিগত আছে এই দুটো দলের কাছে, কেমন? তাদের বাইরে তৃতীয় কোনো পক্ষের পক্ষে সেখানে এমার্জ করা সম্ভব না। আমাদের দেশেও ঠিক একই কায়দায় ওই আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপির যে ইতিহাস আমরা দেখেছি গত স্বাধীনতার পর থেকে, এ কারণেই দেখবেন যে এইখানে এই দেশে অস্থিরতা কোনো সময় থাকছে না, সাধারণ মানুষের বিক্ষোভের কোনো শেষ নাই, কেমন? আপনি যখন তখন মানুষ রাস্তায় নামতেছে, তার কারণটা কি? যে সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া, কেমন? সেই চাওয়া পাওয়া যদিও প্রত্যেকটা রাজনৈতিক দল বলছে যে তাদের জন্যই আমরা রাজনীতি করি, কিন্তু বাস্তবে কি দেখতে পাচ্ছি যে শুধু তাদের তাদের পরিবারের লোকজন আর তাদের মশায়ের কিছু লোকজন তারা ফুলে ফেঁপে বড় হচ্ছে, তাদের প্রচুর টাকা বাড়াচ্ছে প্রচার করে, এই সমস্ত করছে তারা।
কিন্তু এখান থেকে মুক্তির উপায় কি আসাদ ভাই? তাহলে এখান থেকে মানে কিভাবে আপনি তাহলে বিকল্প কি প্রস্তাব দিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিকল্প প্রস্তাব আমি কালকে লেখা যেটা লিখেছি যে আমার মনে হয় যে একটা জাতীয় সরকার, কেমন,
জি জি
দেশের পরীক্ষিত মানে সৎ দেশপ্রেমিক দের নিয়ে এরকম এরকম লোক আছে বাংলাদেশে। কিন্তু সঙ্গে সঙ্গে কালকের একটা লেখা লিখেছি যে সেখানে ডক্টর ইউনূসের কোনো জায়গা নেই। তার কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে খুব হতাশ তাকে নিয়ে, আমার খুব উচ্চাশা ছিল, আমি নিজে মানে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে আমি নিজে 3টা পোস্ট লিখেছি যে তাকে 5 বছর রাখতে হবে এই সরকার, যেন অন্যভাবে আমরা নির্বাচন চাই না, কারণ নির্বাচন হলে হয় আওয়ামী লীগ আসবে, নাহলে বিএনপি আসবে, এবং আবার সাধারণ মানুষের অবস্থা আগের অবস্থাতে ফিরে যাবে। আমরা এটা কোনোভাবেই চাই না। তো যা হোক, কেন চাই না আমি সেটা বলেছি যে ডক্টর ইউনূস আমি দেখতে পাচ্ছি উনি আসার পরপরই কতগুলো মানে একের পর এক যে কতগুলো তার নিজের মানে এক্সিকিউটিভ অর্ডার বা নির্বাহী আদেশ কতগুলো, যেমন তার মামলা 1500 কোটি টাকার কর ফাঁকির মামলা উনি নির্বাহী আদেশে বাতিল করে দিলেন, 666 কোটি টাকার কর মওকুফ করালেন, তারপরে তার নিজের ভাইপোকে তিনি ডেপুটি প্রেস সেক্রেটারি বানালেন, কেমন, যাকে আমরা কেউ চিনতাম, যাই হোক না সেটা। তারপরে তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য নির্বাহী আদেশে সেটা করে নিলেন। তারপরে তিনি ম্যান পাওয়ার এক্সপোর্টের লাইসেন্স দিচ্ছেন। তো আমার তো এসব দেখে টেখে আমার মনে হচ্ছে যে কি ব্যাপার, আপনি কি নিজের মানে নিজের আখের গুছাইতে আসছেন কিনা, এটা কেমন কথা? এগুলো তো দেশের আপনার যদি বিচার বিভাগের প্রতি বিন্দুমাত্র আস্থা থাকে বা আপনি চান যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, তো আপনার তো উচিত ছিল যে Sheikh Hasina বা খালেদা জিয়া যে প্রক্রিয়া তাদের বিরুদ্ধে মামলাগুলো প্রত্যাহার করছে, আপনি কখনোই সেটার মধ্যে যাবেন না। আপনি বিচার বিভাগকে বা আইনকে তার নিজস্ব গতিতে চলতে দিবেন। আমরা সবাই জানি যে Sheikh Hasina প্রতিহিংসামূলক ইয়েতে আপনার বিরুদ্ধে মামলা করছে, তো কোর্টকে সেটা ডিসাইড করতে দেন, আপনি নিজে কেন করবেন? আমার এই যে মানুষের মনে যে নানান, এখন দেখেন উনি প্রথম প্রথম আসার পরে যে পরিমাণ জনসমর্থন ছিল, কেমন, এখন কি সেটা আছে?
জি।
আমি তো বিভিন্ন জায়গায় মানুষের সাথে কথা বলি, তো সবাই বলতেছে যে কি কি রকম ব্যাপার, আর উনি কথায় কথায় 2 দিন পর পর বিদেশ চলে যাচ্ছে। এ প্রসঙ্গে আবারও বলে রাখি, এখন উনি কাতারে আছেন এবং ইতিমধ্যে শুনেছেন যে পোপ মারা গেছেন। আজকে দেখলাম যে উনি পোপের ফিউনারালে যোগদানের জন্য এখন রোমে যাচ্ছে। তো আমাদের বাংলাদেশের মানে অদ্ভুত, মানে আমার কাছে একটা ইয়ে লাগে যে কি ব্যাপার, মানে বাংলাদেশ কি এত ইম্পর্টেন্ট হয়ে গেছে যে উনি না গেলে, বাংলাদেশ রিপ্রেজেন্ট না করলে ফিউনারালটা হবে না। সেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যাবে, তারপরে অন্যান্যরা যায় হোক, সেটা তাদের ক্রিশ্চিয়ান কান্ট্রি, সেটা যেতেই পারে। কিন্তু আমাদের এখানে বাধ্যবাধকতা কি, আমাদের প্রায়োরিটিটা? আর সবচেয়ে বড় কথা, আমি গতকাল পোস্টেও দিয়েছি যে আপনি যদি স্বচ্ছতায় বিশ্বাস করেন যে সরকার কিভাবে চলছে, কেমন, তো সেখানে তো আপনি বলবেন যে আপনি কতগুলো লোক সঙ্গে নিয়ে যাচ্ছেন, কত টাকা এটার পেছনে খরচ হচ্ছে, এটা তো ট্যাক্স পেয়ারের, আপনি এইভাবে ইয়ে করছেন। আর তারপরে আপনি আসার পরে প্রতিশ্রুতি দিলেন মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে, যে আমি সেটা লিখেছিলাম যে আপনারা যারা উপদেষ্টা সহ আপনি সহ সবাই যেন তাদের সম্পত্তির হিসাব জনসমক্ষে প্রকাশ করেন। আজ পর্যন্ত আপনি সেটা করলেন। তো এটা তো মানুষের মনে সন্দেহ হয় না যে আপনি কেন করলেন, এটা আপনার লুকানোর কি আছে?
না, এটা বুঝলাম যে আপনি ডক্টর ইউনূসের উপর আপনি আনহ্যাপি, তাহলে আপনার সেই সমাধানটার কথা বলছেন আপনি, যে এটা পরীক্ষিত লোকদের নিয়ে একটা জাতীয় সরকার করা যায় কিনা, সেটা নয় বুঝলাম। কিন্তু আমার প্রশ্নটা হলো, সেই পরীক্ষিত লোক যেটা, পরীক্ষিত যে শব্দটা, এই পরীক্ষাটা তারা কার কাছে দেবে, কার কাছে পরীক্ষিত? যেমন ধরেন ডক্টর, আমি একটু আরেকটা প্রশ্ন একটু আপনাকে আরেকটু শেষ করে নিই।
না।
যেমন আপনি বললেন যে আপনি শুরুর দিকে ডক্টর ইউনূসকে নিয়ে আশাবাদী ছিলেন, কেন ছিলেন? তাহলে আপনার কাছে তখন মনে হয়েছিল যে এই লোকটা বোধহয় ভালো করবে। আপনার তখনকার